মাত্র কয়েক ঘন্টা অতিক্রম হয়ে গেলেই kkr টিম তারা তাদের প্রথম ম্যাচ খেলার জন্য মাঠে নামতে চলেছে, যেখানে প্রথম ম্যাচ শুরুর আগে তিনটি বড় সুখবর পেল kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, আইপিএলের প্রথম ম্যাচ খেলার আগে kkr টিম তিনটি বড় সুখবর পেয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই তিন বড় সুখবর যেগুলি প্রথম ম্যাচ শুরুর আগে পেল kkr টিম, জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচের জন্য কী রকম রয়েছে পিচ ইডেন গার্ডেনে, এই বিষয়ে কিন্তু একটু আলোচনা করব, তার মানে পিচ রিপোর্ট জানাবো এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে পুরোপুরিভাবে বদলে গেছে ইডেনের পিচ এবং কীরকম রয়েছে পিচ জানাবো সম্পূর্ণ কিছু, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিম তারা তাদের প্রথম ম্যাচ শুরুর আগে কোন তিনটি বড় সুখবর পেল এক নজর তা দেখে নেওয়া যাক। যেখানে kkr টিম তারা তাদের প্রথম ম্যাচ হায়দ্রাবাদের বিপক্ষে খেলতে চলেছে, যেখানে তারই আগে তিনটি সুখবর পেয়েছে। যেখানে সর্বপ্রথম সুখবরটি হলো যে তাদের স্টার ক্রিকেটার মিচেল স্টার্ক তার পুরনো ছন্দে ফিরে এসেছে, যেখানে সে এদিন প্র্যাকটিস করার সময় দুর্দান্ত বোলিং করেছে। যেখানে এই মিচেল স্টার্ক আন্দ্রে রাসেলকে দুবার বোল আউট করেছে। তার পাশাপাশি kkr ক্যাপ্টেন রিঙ্কু সিং কেউ তার বল ভালোভাবে খেলতে পারছিল না, তাই দেখে এটিই হচ্ছে কেকেআরের সবথেকে বড় সুখবর যে কেকেআরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার আইপিএল শুরুর আগে দুর্দান্ত ফর্মে ফিরে এসেছে। এবং তার পাশাপাশি দ্বিতীয় যে সুখবরটি হতে চলেছে, যেখানে হায়দ্রাবাদ ক্রিকেট টিমের মিডিল অর্ডার ব্যাটসম্যান চোট পেয়েছে, তাই kkr টিমের দ্বিতীয় সুখবর হলো এটি, যেখানে এদিন প্র্যাকটিস করার সময় রাহুল ত্রিপাঠী চোট পেয়েছে এবং সে প্রথম ম্যাচ নাও খেলতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, রাহুল ত্রিপাঠী যদি প্রথম ম্যাচ থেকে ছিটকে যায় তাহলে kkr টিমের এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে। আমরা সবাই জানি রাহুল ত্রিপাঠী কত ভয়ঙ্কর ব্যাটসম্যান, তাই এর চেয়ে আর কি খুশির খবর হবে, কি সুখবর হবে kkr টিমের জন্য।
তবে আমাদের এটাই থাকবে সব থেকে বেশি দেখার বিষয় যে সে প্রথম ম্যাচটি খেলছে নাকি বেঞ্চে বসিয়ে থাকছে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং তার পাশাপাশি যে 3 নম্বর বড় সুখবরটি হতে চলেছে সেটি হলো কেকেআরের ওপেনার ব্যাটসম্যান ফিল সল্ট কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে আইপিএল শুরুর আগে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুই প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে এবং সে দুর্দান্ত ফর্মে রয়েছে আইপিএল প্রথম ম্যাচ শুরুর আগে। এই ছিল তিন বড় সুখবর যেগুলি kkr টিম প্রথম ম্যাচ শুরুর আগে পেয়েছে। এবং তার পাশাপাশি kkr টিমের যে তরুণ ক্রিকেটার রয়েছে রঘুবংশী, সে কি প্লেইং ইলেভেনে থাকবে এই বিষয়ে অনেকের মাথায় অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তবে আমাদের এটাই থাকবে সব থেকে বেশি দেখার বিষয়, তাকে প্লেইং ইলেভেনে রাখা হচ্ছে নাকি তার পরিবর্তে ভেঙ্কটেশ আয়ারকে দিয়েই ওপেনিং করাচ্ছে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি এরপর দেখে নেব srh ম্যাচের জন্য পিচ রিপোর্ট। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেন গার্ডেনে কিন্তু এক নতুনভাবে পিচ তৈরি করেছে এবছর, যেখানে এই পিচে বেশিরভাগ কাজ কিন্তু স্পিনার বোলার করবে, যেখানে kkr টিমের কাছে রয়েছে দুর্দান্ত স্পিনার অ্যাট্যাক, তাই পিচকে স্পিনার পিচ করেছে এবছর বলে শোনা গিয়েছে, যেখানে পুরো পিচকে বদলে দিয়েছে প্রথম ম্যাচের জন্য এবং প্রথম ম্যাচে কিন্তু বেশি কাজ স্পিনার বোলার করবে, তাই kkr টিমের প্লেইং ইলেভেনে অবশ্যই তিনজন স্পিনার বোলার থাকবে। এবং দ্বিতীয় ম্যাচের জন্য পিচ বদলে যেতে পারে, এটাও হতে পারে, যেখানে সেই ম্যাচের জন্য ফাস্ট বোলিংয়ের পিচ তৈরি করতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম। তবে প্রথম ম্যাচের জন্য কিন্তু স্পিনার বোলার বেশি কাজ করতে পারবে এই ইডেন গার্ডেনের পিচে। এই ছিল পিচ রিপোর্ট, এই ছিল তিনটি বড় সুখবর। আজকের ছিল এতদূর পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।